বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো, নিরাপদে আছো, সাবধানে আছো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি জেসমিন আক্তার, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের অধ্যায় ছয়ের উপরে ক্লাস নিচ্ছিলাম। তো সেই ক্লাসের ধারাবাহিকতায় এর আগের যে দুইটা ক্লাস হয়েছে অধ্যায় ছয় থেকে, সে ক্লাসের ধারাবাহিকতায় তোমাদের কাছকে আমি যে টপিকটা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের গুণাগুণ। হ্যাঁ, আমরা জানি যে গণতন্ত্র প্রত্যক্ষ গণতন্ত্র হয়, পরোক্ষ গণতন্ত্র হয় এবং নির্বাচনও দুইটা পদ্ধতিতে হয়, পরোক্ষ নির্বাচন এবং প্রত্যক্ষ নির্বাচন। তো আমার আজকের আলোচনার টপিক হচ্ছে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের গুণাবলী। তো এই টপিকটার সপক্ষে কিছু কথা আছে এবং এই টপিকটার বিপক্ষে কিছু কথা আছে। প্রথমে আমরা সপক্ষের যুক্তিগুলা, সপক্ষের বিষয়গুলা জানবো, তারপরে বিপক্ষের প্রশ্নগুলা জানবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো, সপক্ষের যুক্তির প্রথমে আছে গণতন্ত্রের স্বরূপ সংরক্ষণ। গণতন্ত্রটা কীরূপ হবে সেটা সংরক্ষণ। প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ সমূহের মধ্যে আইন ও শাসন সংক্রান্ত বিষয়ে শেষ ইচ্ছা প্রকাশের এবং শেষ কথাটি বলার ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে নির্বাচক মণ্ডলীর হাতে হস্তান্তরিত হয়। এই ব্যবস্থাগুলোর মাধ্যমে জনগণ সরকারি কার্যক্রমে সরাসরি অংশগ্রহণের সুযোগ পায়, আর এভাবে জনগণের দ্বারা পরিচালিত শাসনে শাসন পরিণত হয়। দুই হচ্ছে স্বৈরাচার রোধ। নির্বাচিত প্রতিনিধিগণ দলীয় স্বার্থে কোনো অবাঞ্ছিত আইন প্রণয়নের উদ্যোগী হলে তা জনসাধারণের স্বার্থকে উপেক্ষা করলে নির্বাচক মণ্ডলী ওই সমস্ত পদ্ধতির মাধ্যমে তা প্রতিরোধ করতে পারেন।
গণভোটের মাধ্যমে জনগণ আইনসভা কর্তৃক গৃহীত আইনের খসড়ার প্রস্তাবসমূহের বিচার বিশ্লেষণ করে দেখতে পারে এবং জনস্বার্থ বিরোধী আইনের খসড়াকে নাকচও করতে পারে। আবার পদচ্যুতির মাধ্যমে জনগণ স্বৈরাচারী প্রতিনিধিকে নির্ধারিত কার্যকাল শেষে শেষ হওয়ার আগেও পদচ্যুত করতে পারে। সরকার জন জনমতের বিরোধিতা করে স্বৈরাচারী হতে পারে না। সরকার জনগণের অনুগামী হতে বাধ্য হয়। আমাদের বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখেছি যে আমরা এরশাদ বিরোধী আন্দোলনে আমরা দেখেছি যে স্বৈরাচার বিরোধী যে জনগণ আসলে চাইলেই সেই প্রতিনিধি হোক বা সেই সরকার হোক তার বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিয়ে তাকে পদচ্যুত করার ক্ষমতা রাখে। তারপরের পয়েন্ট হচ্ছে প্রতিনিধি ও নির্বাচকদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক। নির্বাচনের সময় ছাড়াও অন্য সময় জনগণের সঙ্গে আইনসভার সদস্যদের যোগাযোগ বজায় রাখার ব্যাপারে এই পদ্ধতিগুলো গুরুত্ব অনস্বীকার্য। এই পদ্ধতির মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি এবং নির্বাচক মণ্ডলীর মধ্যে সম্পর্ক গভীরতা লাভ করে। হুম আসলে প্রতিনিধি এবং নির্বাচকদের মধ্যে যদি একটা ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে কি হয়, একটা জটিলতা তৈরি হয়। হুম শুধু শুধু আমরা জানি আমাদের স্থানীয় জাতীয় সব নির্বাচনের সময়কালই পাঁচ বছর। যদি আমি একবার জিতে জয়ী হয়ে গেলাম কিন্তু এই পাঁচ বছর আর কোনো জনগণের সাথে আমার কোনো কমিউনিকেট থাকলো না, যোগাযোগ থাকলো না, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমার আমি এখানে কাজ করাটা বা আমি আবার তাদের কাছে দ্বারস্থ হওয়াটা কিন্তু আসলে একটা ইয়ের ব্যাপার। তখন কি আসলে স্বতঃস্ফূর্তভাবে কথা বলা, মেশা তখন একটু অসম্ভব হয়ে যায়। তারপর হচ্ছে রাজনৈতিক চেতনা বিকাশ। চার নাম্বার পয়েন্ট হচ্ছে রাজনৈতিক চেতনা বিকাশ। এই নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো জনগণের রাজনৈতিক চেতনা বৃদ্ধি করে, জনমতকে ব্যক্ত করে। জনসাধারণ শাসনকার্য পরিচালনা সংক্রান্ত বিষয়ে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের সুযোগ পায়, তার ফলে তাদের রাজনৈতিক বিচার বুদ্ধি বিকশিত হয় এবং এভাবেই রাজনৈতিক চেতনা বিকাশ পায়। পাঁচ হচ্ছে প্রতিনিধিদের সজাগ রাখে। প্রত্যক্ষ গণতান্ত্রিক গণতান্ত্রিক নিয়ন্ত্রণের ব্যবস্থা নির্বাচিত প্রতিনিধিদের কর্তব্যকর্ম সম্পর্কে সজাগ রাখে এবং জনস্বার্থ সংরক্ষণের জন্য তাদের দায়িত্ব পালন পালনে সচেতন করে। যে প্রত্যক্ষ গণতন্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থায় নির্বাচিত প্রতিনিধিদের যে কাজ সে সম্পর্কে আসলে কিন্তু সজাগ রাখে। ছয় হচ্ছে প্রবাহমান জনমনের প্রতিফলন। পারিপার্শ্বিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ফলে পুনরায় জনমত চাওয়ার যাচাই করার প্রয়োজন দেখা দিতে পারে। এরকম অবস্থায় সরকারি নীতি ও কর্মসূচি পুনর্বিবেচনা প্রয়োজন হতে পারে। প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে এই প্রয়োজন পুনরায় ব্যবস্থা করা যায় এবং সরকারি কাজকর্মে প্রবাহমান জনমত প্রতিফলিত হয়। সাত নম্বর পয়েন্ট হচ্ছে আইন প্রণয়নের সুযোগ। নির্বাচনের সময় ভোটদাতা সমগ্র দেশের সকল সমস্যা সামগ্রিকভাবে বিচার করে। অন্য সময় একজন প্রার্থী বা একজন প্রতিনিধির যে গুণাবলী, যে যে কাজকর্ম, হ্যাঁ, যে গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু আসলে নির্বাচনের সময়ই একজন ভোটার বা একজন নির্বাচক মণ্ডলী সেই সময়টা বেশি বিশেষভাবে সামগ্রিকভাবে বিচার করে যে এই লোকটাকে যে আমরা আমাদের প্রতিনিধি বানাবো সে যোগ্য কিনা, আমাদের কাজ করবে কিনা, এসব কিন্তু সামগ্রিকভাবে একটা চিন্তাভাবনা করা হয়। কিন্তু গণভোটের মাধ্যমে বিভিন্ন বিষয় স্বতন্ত্রভাবে বিচার বিশ্লেষণের সুযোগ পায়। আবার গণ উদ্যোগের মাধ্যমে জনগণ নিজেরাই তাদের অভিপ্রেত আইন প্রণয়নের সুযোগ পায়। তাহলে সর্বোপরি সবশেষে আমরা বলতে পারি বা সর্বোপরি প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ পদ্ধতির মাধ্যমে জনগণের সার্বভৌমত্ব প্রকৃত অর্থে বাস্তবে বাস্তবে রূপায়িত হতে পারে। এই হলো প্রত্যক্ষ প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের গুণাগুণের সপক্ষে যুক্তি, সপক্ষে পয়েন্টগুলা। এরপরে আমরা আলোচনা করব প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের যে গুণাগুণ সেটার বিপক্ষে যুক্তি। আমরা জানি যে সব বিষয়েরই কিছু কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক বিষয় আছে, ইতিবাচক নেতিবাচক বিষয় আছে এবং এটার গ্রহণযোগ্যতাটা আসলে ওইভাবেই হয়। প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের গুণাবলীর বিপক্ষে যুক্তি। আধুনিক বৃহদায়তন বিশিষ্ট জাতীয় রাষ্ট্রসমূহে এই সমস্ত পদ্ধতির প্রয়োগ অসম্ভব বিবেচিত হয়। তাছাড়া প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণগুলোর কতগুলো অসুবিধাও রয়েছে। প্রথম পয়েন্টটা হচ্ছে বৃহৎ রাষ্ট্রের পক্ষে অনুপযোগী। বর্তমান বিশ্বের অধিকাংশ রাষ্ট্র বড় এবং জনবহুল বেশি। এই সমস্ত দেশে বিভিন্ন অঞ্চলের জনগণের মধ্যে বিভিন্ন বিষয়ে ব্যাপক মতপার্থক্য থাকে। এই ব্যবস্থায় ভোট ভোটদাতাদের মতানুসারে আইন প্রণয়নের ব্যবস্থা করলে বহু পরস্পর বিরোধী আইন প্রণীত হওয়ার আশঙ্কা থাকে। এই সমস্ত রাষ্ট্রে এসব পদ্ধতির প্রয়োগ অসম্ভব তো বটেই, ক্ষেত্র বিশেষে অকাম্যও। এই অবস্থায় কোনো বিষয়ে জনগণের মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠিত হওয়া অসম্ভব। এই এখন আর সেই নগর রাষ্ট্র নাই, এখন আমরা জানি জাতিরাষ্ট্র। জাতিরাষ্ট্রের আয়তনও যেমন বড় এবং সাথে জনসংখ্যাও বিপুল জনসংখ্যা। এখানে আসলে সেই প্রত্যক্ষ গণতন্ত্রটা আসলে কার্যকর হওয়াটা কঠিন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে জনগণের প্রয়োজনীয় জ্ঞানের অভাব। আধুনিক রাষ্ট্রে আইন প্রণয়নের প্রণয়ন সংখ্যায় বহু এবং প্রকৃতিতে অত্যন্ত জটিল, তাই আইন প্রণয়ন এখন বিশেষজ্ঞদের কাছে পরিণত হয়েছে। এক্ষেত্রে প্রয়োজনীয় জ্ঞান ও দূরদৃষ্টি জনগণ জনগণের থাকে না, তাই প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থায় সদ্ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধান করা জনগণের পক্ষে আসলে কঠিন হয়ে যায়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে জনস্বার্থের ক্ষতি। ক্ষেত্রবিশেষে কিছু প্রভাবশালী ও চতুর ব্যক্তি জনগণের প্রকৃত কল্যাণকর প্রস্তাবের বিরুদ্ধেও প্রচারিত করতে পারে, ফলে কাম্য আইন প্রণয়নের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয় এবং জনস্বার্থ বিপন্ন হয়। অনেক সময় প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের সুযোগ নিয়ে সুযোগ সন্ধানী রাজনৈতিক নেতারা অযথা জনগণকে বিভ্রান্ত করেন এবং বিপথে চালিত করেন। চার হচ্ছে জনবিরোধী সিদ্ধান্ত। আবার অনেক সময় এই সমস্ত পদ্ধতির মাধ্যমে সুবিধাবাদী ব্যক্তি বা গোষ্ঠী জনগণের জনগণকে নিজেদের সংকীর্ণ স্বার্থে পরিচালিত করতে পারে এবং কোনো সৎ ও জনদরদী প্রতিনিধিকে পদ পদচ্যুত করতে পারে। তার ফলে দেশের ও দশের কল্যাণ ব্যাহত হয়, অনেক সময় ব্যাহত হয়। পাঁচ হচ্ছে জরুত জরুরি অবস্থার উপযোগী নয়। এই সমস্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা দেশের সংকটপূর্ণ বা জরুরি অবস্থা মোকাবেলার ক্ষেত্রে কার্যকর ব্যবস্থা গ্রহণের পথে অন্তরায় সৃষ্টি করে। বস্তুত প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থায় সংকটকালীন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ বিষয়ে দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। তারপরের পয়েন্ট হচ্ছে গণতন্ত্রের জন্য অপরিহার্য নয়। গণতন্ত্রের জন্য অপরিহার্য নয়। অনেকের মতে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণগুলো গণতন্ত্রের সাফল্যের জন্য অপরিহার্য নয়। ইংল্যান্ড বা মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রে এসব ব্যবস্থা নেই, তবুও সেখানকার মানুষ সুইসদের পক্ষে কম স্বাধীনতা ভোগ করে করে না। সাত হচ্ছে ব্যয়বহুল। তাছাড়া এই সমস্ত পদ্ধতি যে অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ সে বিষয়ে দ্বিমতের অবকাশ নেই। আট নম্বর পয়েন্ট হচ্ছে আইনসভার মর্যাদা হানি। প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তিত হলে জনপ্রতিনিধি এবং আইনসভার ভূমিকা ও মর্যাদা হানি ঘটে।
নির্বাচিত প্রতিনিধিরা তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পাদনে বড় একটু উপযোগী হয় না। এই ব্যবস্থার ফলে নির্বাচিত প্রতিনিধিদের দায়িত্বশীলতা কমে যায়। তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হয় যে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত নয়, জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এমনকি যোগ্য, বিজ্ঞ ও আত্মসম আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিরা প্রতিনিধি হতে চায় না। এদিক থেকেও আইনসভার উৎকর্ষের অবনতি হয়। নয় হচ্ছে, এর পরের পয়েন্টটা হচ্ছে সংশোধন করার সুযোগ থাকে না। গণভোটে যে খসড়া প্রস্তাব পেশ করা হয় তার কোনো একটি অংশ যদি গ্রহণযোগ্য বিবেচিত না হয় তাহলে পুরো প্রস্তাবটি বাতিল হয়ে যায়। প্রস্তাবের কোনো অংশ সংশোধন করার কোনো সুযোগ থাকে না, সেক্ষেত্রেও একটা বাধার সৃষ্টি হয়। কারণ দশ হচ্ছে স্বাভাবিক গতি অন্ধকারে রুদ্ধ হয়। স্বাভাবিক গতি অন্ধকারে রুদ্ধ হয়। তাছাড়া প্রশাসনিক সাফল্যের জন্য প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ অপরিহার্য নয়। অনেকের মতে এগুলো শাসনতন্ত্রের স্বাভাবিক গতিকে অনেক সময় অকারণে রুদ্ধ করে রাখে। তাহলে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণের যে গুণাগুণ বা প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ, সেখানে আমরা সপক্ষে এবং বিপক্ষে জানলাম। আসলে এখানে ডক্টর ফাইনারের মতে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণগুলো প্রতিনিধি প্রতিনিধিমূলক গণতন্ত্রের দুর্বলতা দূর করার ব্যাপারে তেমন কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে না। মূলত এই পদ্ধতিগুলোর সুবিধা অপেক্ষা অসুবিধাই বেশি। অধ্যাপক লাস্কি বলেছেন, সীমাবদ্ধ পদচ্যুতির আংশিক নিয়ন্ত্রণের পক্ষপাতী। এখান থেকেও বলা যায় এই সমস্ত পদ্ধতির সাফল্য বা কার্যকারিতা শর্ত সাপেক্ষ। এই শর্তগুলো হলো জনগণকে সংকীর্ণ স্বার্থের ঊর্ধ্বে উঠে প্রকৃত দেশপ্রেমিকের ভূমিকা পালন করতে হবে, জনগণকে উপযুক্ত রাজনৈতিক জ্ঞান সম্পন্ন হতে হবে এবং রাষ্ট্রের আয়তন ও জনসংখ্যা খুব বেশি হবে না। সর্বোপরি সদা সতর্ক, সুসংগঠিত এবং স্বয়ংক্রিয় জনমতই হল জননিয়ন্ত্রণের প্রধান হাতিয়ার। তাই জনমতের ধারক ও বাহকগুলো সতত, স্বয়ংক্রিয় ও জাগ্রত হওয়া দরকার।
সুপ্রিয় চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, একটু যান্ত্রিক ত্রুটির কারণে আসলে আমি আজকের ক্লাসটা একটু সময় সময়টা একটু ক্লাসের সময়টা একটু একটু কম সময়ের ক্লাসটা নিলাম। আশা করছি পরবর্তী ক্লাসগুলো এরকম আর হবে না। তো পরিশেষে তোমাদের মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করে আজকে ক্লাস এখানেই শেষ করছি। ভালো থাকো, সাবধানে থাকো, নিরাপদে থাকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করো।